উত্তপ্ত ঢাকা, একদিকে জরুরি বৈঠক চলছে, অন্যদিকে ছাত্ররাও উত্তাল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, অন্তর্বর্তীকালীন সরকারের এটি যেন মরার উপরে খোড়ার ঘা। বৈঠক শেষে কিছুক্ষণের মধ্যেই ব্রিফিংয়ে আসবেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ। এদিকে এক ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরে ব্যবস্থা না নেওয়ায় এনসিপি নেতা আবদুল্লাহর পূর্ব ঘোষিত কর্মসূচি লং মার্চ টু Jamuna পালন করা হচ্ছে। একে একে ছাত্র জনতা Jamuna ঘেরাও করার জন্য অগ্রসর হচ্ছেন Jamuna র দিকে। তারা এখন অবস্থান নিয়েছেন ইন্টারকন্টিনেন্টালের সামনে, সেখানেই পুলিশি বাধায় তাদেরকে আটকে রাখা হয়েছে। Awami League নিষিদ্ধ করার ঘোষণা কি এই বৈঠকেই পাওয়া যাবে, নাকি ছাত্রদের আরও অপেক্ষা করতে হবে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, যেখানে নয় মাস পার হয়ে গেল? ছাত্র জনতা এই নয় মাসে বহুবার বহু আন্দোলন সংগ্রাম করে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন বিভিন্ন মাধ্যমে, বিভিন্নভাবে। তবুও এই অন্তর্বর্তীকালীন সরকার এবং কয়েকটি রাজনৈতিক সংগঠন Awami League নিষিদ্ধের ব্যাপারে কোনো প্রকারের ভূমিকা পালন করছে না। আজ ছাত্র জনতা চূড়ান্ত এক সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। তারা জানতে চায় আওয়ামী লীগের বিরুদ্ধে কী সিদ্ধান্ত নেওয়া হবে। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথ ছাড়বে না বলে পূর্বেই জানিয়েছিল এবং সেই মতামতের উপরে এখনও তারা অটল রয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা বাড়ি ফিরবে না, রাজপথেই থাকবেন। জানাবেন আপনার মতামত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রয়োজন আছে কিনা বর্তমান রাজনীতিতে, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে অন্তর্বর্তীকালীন সরকার বহির্বিশ্বের চাপে পড়বে কিনা, এজন্যই কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে সোশ্যাল মিডিয়ার ফেসবুকে আমাদের পেজটি ফলো দিন এবং ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।